সারাদিন যেহেতু চলে গেল, আমি একবার হলেও ভাবছিলাম আমার স্বামী মনে হয় বাসর ঘরে ঢোকার আগে একবার হলেও আমাকে ফোন দেবে, দিয়ে বলবে দেখো আমি তোমাকে অনেক মিস করছি। কিন্তু দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, আমার স্বামী আর একবারও আমার কাছে ফোন দিল না। আমি অনেক অপেক্ষাই করছিলাম, একদিন আমিও এইভাবে আমার স্বামীর অপেক্ষায় নববধূ সেজে বাসর ঘরে ফুলশয্যার জন্য বসেছিলাম। আমার স্বামী এই আসবে, আমার কপালে একটা কিস করবে, হাতে আদর করবে, সেই কতই না মধুর রাত। আর আজকে নিজের হাতে নিজের স্বামীকে বিয়ে দিয়ে অন্য একটা মেয়ের কাছে বাসর করতে দিচ্ছি, ভাবতেই যেন অবাক লাগতেছে। কোন পাশ দিয়ে যে চোখের এক কোণা দিয়ে পানি ঝরতে ঝরতে বালিশটা ভিজে যাচ্ছে আমি নিজেও টের পাচ্ছি না। রাত যখন ভোর রাত হয়ে গেল তখন ভাবলাম ফজরের আজান দেশে নামাজটা আদায় করি। আমার স্বামী মনে হয় এখন ফুলশয্যা নিয়েই ব্যস্ত, তার নববধূ নতুন জীবনে সে পা দিচ্ছে, আর কি আমার কথা মনে আছে? এটা ভাবতে ভাবতে আমার জন্য রাত হয়ে গেল। আমার স্বামী আর একবারও আমার কাছে ফোন দিল না, তিনি বাসর ঘর শেষ করলো। এবং সকালবেলায় উঠে দেখি যে আমার স্বামী দশটা বাজে আমার কাছে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে দেখো আমি না তোমাকে অনেক মিস করছি, আমার জন্য দমটা বন্ধ হয়ে যাচ্ছে, তুমি আমারে এখান থেকে নিয়ে যাও, আমার এখানে একদমই ভালো লাগতেছে না, আমাকে কি জীবন দিলা তুমি। আমি বললাম কেন, তুমি আজকে বিয়ে করছো, তোমার নতুন বউ ঘরে, তুমি বাসর গল ফুলশয্যা শেষ করতেছো, বউ নিয়ে বাসায় আসবা, কতই না আনন্দ। এগুলো কথা বাদ দাও, আমার মন গড়া কথা আমাকে দিয়ে আমার কষ্টটা বাড়াইও না। সে বলল যে বিশ্বাস করো আমার জন্য দমটা বন্ধ হয়ে যাচ্ছে, আজকে তোমাকে পনেরো বছর বিয়ে করছি, পনেরো বছরের ভিতর একটা রাতও আমি তোমাকে ছাড়া থাকি নেই। আজকে এই রাতটা আমার জন্য যেন কেমন একটা অসহ্যকর, আমি সহ্য করতে পারতেছি না। যত দ্রুত হোক আমাকে তুমি নিয়ে যাও। আমি আমার স্বামীকে সত্যি বড্ড বেশি ভালোবাসি, আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে। সে ব্যবসার কাজে কখনো কোনো দিনও সে দূরে যায়নি আমাকে ফেলে রেখে। তারপরেও আমি আমার স্বামীর কথা যেভাবে বলছে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। আমি বললাম কেন ফুলশয্যার রাতে কে এমন হয়েছে, তুমি এমনটা বিরক্ত বোধ করতেছো? আমার স্বামী বলে উঠল দেখো আমি না বাসর ঘরে আমি আমার এই দুই নাম্বার বউকে বলছিলাম, দেখো তোমার যে বড় সতীন আমার বড় বোন, তুমি ওকে খুব ভালোবাসবা, বোনের মতন স্নেহ মায়া মমতা দিয়ে সম্মান করবা, কখনোই আমার বড় বউকে তুমি অসম্মান করে কথা বলবা না। আমি আমার বোর কাছে কখন যাব, কি করব, কি দেব, খাওয়াবো, পড়াবো, কি করব, এটা নিয়ে কখনোই তুমি কখনো কোনো কিছু বলবা না।
এই কথাগুলো বলার সাথে সাথেই আমার এই বউ জুনু তেলে বাগুনে জ্বলে উঠল। আরও সে উচ্ছৃঙ্খলাভাবে অনেক কথাবার্তা বলল, বলল যে ও যদি থাকে আমি তোমার ঘরে যাব না। কথা ছিল যে আমাকে বিয়ে করার পরে তুমি ওকে যেভাবে হোক কল কৌশলে ওকে ডিভোর্স দিয়ে দিবা, আর এখন তুমি এটা কি বলতেছো, ওকে তুমি রাখছো বাচ্চা হয় না বিদায়, তাই এখন আমি যাচ্ছি আমার।